প্রতিটা পরিবারে এরকম করে একটা সদস্য আছে যে কিনা নিজে ভালো থাকবে কিন্তু অন্যের ভালো সহ্য করতে পারে না। তার গরু চিংড়িতে অ্যালার্জি না থাকলেও অন্যের ভালো দেখায় এটা প্রচণ্ড তার অ্যালার্জি। তার স্বামী তাকে ভালোবাসবে কিন্তু অন্য নারীকে তার স্বামী ভালোবাসতে পারবে না। তার স্বামী তাকে মাথায় করে নাচবে কিন্তু অন্য যা জোয়ালিকে কেন নিয়ে তার স্বামী মাথায় করে নাচবে এটা তার পছন্দ না। সে নিজে যেটা বোঝে সেইটাই বড়, আর অন্য কেউ যেটা বোঝে ওইটা তুচ্ছ, সে বোঝেই না কিছু, তার জ্ঞানই নেই, শুধু তারই ভিতরে জ্ঞান অর্জন করা। আর অন্যদের কথা তো শোনা এটা তো স্বপ্নের মতো বিষয়। দেখবেন একজন নারী কাজে অনেক ব্যস্ত থাকে, স্বামী যখন হেল্প করতে চায়, এই টাইপের মহিলাগুলা বলেন পুরুষগুলা বলেন যে খোঁচা মেরে দিয়ে বলবে, আমার স্বামী হলে তো জীবনেও এই কাজ করতো না। সে এমন পুরুষের মানুষের সামনে যখন এগুলা যে বলে, তখন পুরুষ মানুষের রাগ এমনি একটু বেশি থাকে। তখন সে পুরুষ মানুষটাও ভাবে যে আমি কেন করতেছি, উনি আমাকে টিটকারি করতেছে। তখন তার বউয়ের কাজে থেকে হেল্প করা তো দূরের কথা, লজ্জায় সেখান থেকে সরে যায়। আস্তে আস্তে তার বউকে সাহায্য করাও বন্ধ করে দেয়। কিন্তু যারা পুরুষ মানুষ চালাক তারা এটা বুঝতে পারবে যে সে তাদের ভিতরে ঝামেলা সৃষ্টি করার জন্যই এই কাজটা করতেছে। কিন্তু কয়জন পুরুষ এইটা বোঝে বলেন? এরকম প্রতিটা পরিবারে একটা করে সদস্য আছে যার কাজই হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে ঝামেলা বাঁধানো। স্বামী স্ত্রী সুখে শান্তিতে সংসার করতেছে, তার ভালো দেখা, ভালো খাওয়া, ভালো পড়া, এটা সে কখনোই সহ্য করতে পারবে না। সে ভালো আছে এইটা ঠিক আছে, এটা নর্মাল, কিন্তু অন্যের বউকে কেন অন্যের স্বামী বেশি ভালোবাসবে এটা সহ্য করতে পারবে না। তার স্বামীর টাকার মাতবরি সে করে, কিন্তু তার দেবরের, তার ভাসুরের টাকার মাতবরি কেন তার যা করবে এটা সে সহ্য করতে পারবে না। এজন্যই মানুষ বলে জানেন যে চারটা পুরুষ এক জায়গায় থাকলে ঝগড়া হয় না, কিন্তু দুইটা মহিলা এক জায়গায় থাকলে পরের দিন একজন মহিলা আর একজন মহিলার মুখ দেখতে পারে না। এটা একদম বাস্তব কথা। আমার বাস্তব বিবাহিত জীবনে অভিজ্ঞতা থেকে বলছি, এরকম অনেক দেখেছি জানেন। তো যাই হোক, আপনাদের সঙ্গে বকবক করতে করতে রান্না বান্না করে ফেলেছি আমি। আজকে রোস্ট রান্না করছি, আর একটু গরু গোস্ত ছিল একদিন বলছিলাম, ওই গোস্তটুকুই রান্না করছি। আমার পিচ্চিটা মানে এত অ্যাক্টিভ, অনেক দিন ধরে রোস্ট খায় না, তো ব্রয়লার মুরগির গোস্ত আনা ছিল, ওইটা দিয়ে আমি রোস্ট রান্না করছি। আমি হালাল যেগুলো সবই খেতে পারি, খাবার নিয়ে বায়না করে আমার স্বামী, মানে ওই হচ্ছে ব্রয়লার মুরগির গোস্তটা একদমই পছন্দ করে না। যেহেতু শাশুড়ি মার ছোট ছেলে ছিলেন, খুব আদর যত্ন করে খাওয়াইছে, সে অভ্যেসটা এখনও রয়ে গেছে। তো খাইছে ওই অর্ধেক, আর রোস্টটা আমার কাছে এত মজা লাগছে। আমি গরিব মানুষের মেয়ে ভাই, সবই খেতে পারি, আবার গরিব মানুষের বউ। যদি বড়লোক ঘরে জন্ম হতো, গরিবের ঘরে বিয়ে হলে তাহলে ঠিক ছিল। তো যাই হোক, এইরকম মহিলা যেই পরিবারে আছে না, সেই স্বামীদেরকে বলবো, এইরকম মহিলাদের কথা শুনে কখনোই স্বামী স্ত্রীর ভিতরে ঝামেলা লাগাবেন না। এই টাইপের মহিলাদের কাজই হলো কি জানেন, অন্যের সংসারে গিরিঙ্গি বাজানো, ঝামেলা বাজানো। আমি একটা মহিলা হয়ে বলতেছি, এসব মহিলা মানুষেরা কখনোই আরেকজনের সুখ শান্তি দেখতে পারে না। বাচ্চাদেরকে আগে খাওয়াইছে, আপনাদের ভাইয়াও আগে খেয়ে ফেলছে, আর আমার খাওয়াটা লেট হয়ে গেছে।
তো আমি মজা করে খাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম তৃপ্তি সহ করে খাচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।